একদম মাখা মাখা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটাও দেখাও কেমন। এই বাহ, সাদা ধপধপ, আমার ম্যাজিক। কিরে, এর মধ্যে চিনি গুড় সব দিয়ে দিলি?
হ্যাঁ,
এই যে দেখো, এখন কিন্তু এর মধ্যে চিনি গুড় সবকিছু চলে গেছে। এই হচ্ছে পাটি সাপটা পিঠা। এই যে দেখো কত সুন্দর করে মোড়ানো চলছে এখন। এই বাহ, দারুণ হয়ে গেল, দারুণ। একটু কালারটা দেখো, একটু লালটা লালটা ভাব আসছে। ও মা, এই বছর সব পিঠা খাইলাম, সরা পিঠা খাই নাই তো। দেখো কত সুন্দর লাগছে না?
বিশ টাকা দাও,
তো আমাদের কিন্তু পিঠা বানাতে নিয়ে কিন্তু সন্ধ্যায় লেগে গেল। কি ব্যাপার, লাঠি টাঠি নিয়ে বসে আছো চশমা পরে? হ্যাঁ,
মারবো।
এই দেখো তোমার জল তো গরম হয়ে গেল। কি হবে পিঠা?
হ্যাঁ,
বছরের শেষ নাকি আজকে?
আজকে শেষ পিঠা।
সমাপ্ত। তো শীতের দিনে পিঠা না খেলে কি হয় বলো? একদমই আলসেমো না করে পিঠা বানাও, পিঠা। দেখতে পাচ্ছ কেমন করে এখানটায় পিঠার জন্য আটা কাটা হচ্ছে।
দে আরো ধর,
আমার মা এনেছে একটা বড় লাঠি, বাঁশ। দেখো বাঁশ দিয়ে ঘুরায় ঘুরায় এখানে আটা কাটা হচ্ছে, একদম সাদা ধপধপ। এই বাঁশ দিয়ে কেউ করে নাকি? আমার মা করতেছে দেখো বাঁশ দিয়ে।
খুন্তি তাতে বল পাইনি তো, খুন্তি দিয়ে মারবি পাইনি।
এ একদম মাখা মাখা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
দাও।
হয়ে গেল মা, আর করবা না?
হুম,
না এইটুকুই?
আর একটু করবো।
ও, তো দেখো প্রথমবার হয়ে গেল এক দলা। আর এটা হচ্ছে আমাদের বিছানা। এই যে দেখো বিছানায় আমরা এখন বসে আছি। ওখানটায় দেখো, ওখানটায় পিঠা হচ্ছে, ঠিক আছে? আর এই যে বিছানা, বিছানার মধ্যে আমরা শুয়ে আছি। বছরের শেষ পিঠা। আর শীতের দিনে যে আলসেমি করবে পিঠা খাওয়ানে, তার কিন্তু মানে জীবনে সব থেকে বড় লস, এই সময়টা আর ফিরবে না। বলো আবার শীত আসবে কবে, আবার কবে খাবা? সেই জন্যে তাড়াতাড়ি করে বানাই ফেলো আর তাড়াতাড়ি করে খাও। ও মা, আবার বসালা?
হ্যাঁ,
কয়বার? এর মধ্যে কি ওই সেই ইসেগুলোই না? এই যে দেখো এর মধ্যে কিন্তু একবার হয়ে গেছে, আবার গরম জল বসাইলো, আবার হচ্ছে, আবার এরকম বানাইতে হবে।
একটু দিক হয়ে যাবে।
ছই বলতে মানে চুষি, চুষি চুষি, আমার মা বলে ছই।
দুধ চুষি
আর এই যে দেখো এখনো এখানটায় আটা মানে তৈরি হচ্ছেই।
জলের মধ্যে আটা দিয়ে
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবারও আটা কাটা হচ্ছে, একবার হয়েছে, ঠিক আছে? এ দেখো আমার মায়ের হাতে বিশাল বড় লাঠি, যে করবে না সাবস্ক্রাইব তাকে দেবো হচ্ছে এই লাঠির বাড়ি, ঠিক আছে? এই যে দেখো, তাড়াতাড়ি ভিডিও শেয়ার করবা সবাই। আর যখন দেখো আটা কারে একটা জিনিস কি বলতো, আটাটা কি সাদা ধপধপ করে একদম সফেদ। তো যাই হোক, এখন আটা কাটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরে, ঠিক আছে? এই যে দেখো এখানটা নারকেলের সাইজটা দেখো, মোটামুটি কিন্তু ভালো সাইজ, ঠিক আছে? আর নারকেলটা কিন্তু আমরা বেশ সস্তায় পেয়েছি, দামটা বলবো না, ঠিক আছে?
ভিতরে কি আছে তা জানি না, তা বল।
না এই যে দেখো আওয়াজটা শুনো তোমরা, ভালো আছে।
ফাটা দেখে।
দেখি তো
এই যে ভরত দেখতে চাচ্ছে, ভরতকে দিলাম।
ওজন ওজন দেখবে।
ঠিক আছে না? জল আছে কি
জল থাকলে তো হবে না, জলের ভিতরে আবার মাল থাকা চাই।
বলো? খাল বিল গেল শুকায়ে
হ্যাঁ, নারকেলের মাথায় থাকলে জল, জল,
জল। আমি এটা এক জায়গায় শুনছিলাম, সেটাই তোমাদেরকে বললাম, কপি পেস্ট করে দিলাম, ঠিক আছে?
গাছের মাথায় জল
তো যাই হোক, নারকেলগুলো বেশ ভালো লাগলো আমাকে, একদম ফ্রেশ নারকেল, ফ্রেশ। ও মা, নারকেলের কি ইসে ফাইটে গেছে নাকি? জল বের হচ্ছে তো, জল পরীক্ষা চলতেছে এখন। পারবা ক্যাচ ধরতে পারবা?
দে না,
ধরো, আহ চলবে।
জল দিয়ে মনে হয় ধুইছে।
ও এই দেখো, আমরা হচ্ছে নারকেল দেওয়া নেওয়া করতেছি, ঠিক আছে? এখানটায় রেখে দিলাম।
দেখো ওর মাথায় ভাঙবো।
আরে এই বুড়ো, আমি তো ভিডিও বানাবো।
হ্যাঁ বানা তো।
এই যে দেখো,
এই জল কোথায় ফেলবি?
হ্যাঁ জল খাবে তুমি,
জলের বাটি দে।
নাও। আরে হাতি মারতে কামান, ওরকম ব্যাপার তো হয়ে গেল। এই দেখো নারকেল থেকে জল বাড়ালো, আর নারকেল থেকে কেমন বের হয়েছে দেখাও, এদিকে দেখাও, সাদা দিক দেখাও।
না আছে, ভালোই আছে রে। এই যে
বাহ, ভালো না? আহ চলবে, দাও।
ওইভাবে কোরআনের আরাম পাবে।
হ্যাঁ,
আর কি করে ফাটালে না।
ও মানে আগে দাগ করে নিতে হবে নাকি? ততক্ষণ তুমি দাগ করো।
হ্যাঁ, এই তো বুদ্ধি হয়েছে ছেলের।
আর এই যে দেখো, এই লোকটা বলে বিশাল পিঠা বানাতে পারে, দুধ পুলি থেকে শুরু করে কি কি আছে, পাটি সাপটা সব পারে। দেখো এবার দেখা যাক এই এই নারকেলটা কেমন বের হচ্ছে, ঠিক আছে? একটা তো ভালোই বার হয়েছে, ভালোই বার হবে, কিন্তু নারকেলটা না ইসে নাই, পুর নাই বেশি না দাদা?
নারকেল হিসেবে,
হ্যাঁ,
যে হিসেবে নারকেল।
তো এটাও দেখাও কেমন। এই বাহ, সাদা ধপধপ, আমার ম্যাজিক। নাও রাখো, আর তোমাকে আমি দেবো জল খাবার।
না না, আমি খাবো না এগুলো, এগুলো জল ভালো হবে না।
না কে জল খাও, একটা জিনিস হবে।
না, হ্যাঁ এগুলো জল, ঠান্ডা জল খায় সর্দি লাগাবো নাকি?
এটাকে বললাম কি জল খাওয়ার কথা, খাবে না, অফার ফিরায় দিল।
হ্যাঁ
ও মা, আর কত করবা কিরে?
হুম।
এতক্ষণে তোর মুখটা দেখা গেল, তুই এতক্ষণে একটাও কাজ করিস নাই তাহলে, না?
না, বসেছিল।
তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে নারকেল কোড়ানো হচ্ছে, আর এখানটায় দেখো নারকেলগুলো আমি একটু বেশ সুন্দর করে সাজিয়ে রাখলাম যাতে একটু দেখতে ভালো হয়। এই যে দেখো, আর নারকেল কোড়ানোর মেশিন বের হয়ে গেছে, এত কষ্ট কেউ করে বলতো?
ওই যে মেশিন চলছে।
হ্যাঁ না, মেশিন কিন্তু ইসে হয়, একদম সুন্দর করে বের হয়।
হ্যাঁ,
কিরে খাবো কখন?
বাটানোর পরে
হ্যাঁ
সকালে
সকালে?
যাচ্ছি,
সকালে হবেই, রাতে হবে কিনা জানি না।
হ্যাঁ সকালে।
সকালে যে হবে এটা শিওর।
আমি সেই কখন থেকে অপেক্ষা করে আছি। আর এখানে দেখো আমার মা আপাতত নাই, এখানে উধাও হয়ে গেছে। এখানে এরকম সবকিছু ফেলে রেখে খাইতে বসে গেছে।
মিস্ত্রি খাইতে বসছে,
কি খাচ্ছ? মাছ দিয়ে ভাত।
মাছ দেবা খিদে পাইছে।
মিস্ত্রি খাইতে বসে গেছে।
আগে পেট ভরে খায় নাও, তারপর হচ্ছে আমাদের মন ভরে পিঠা বানায় খাওয়াবা, ঠিক আছে?
ঠিক আছে।
পিঠা মিস্ত্রি আলাদা একটু লেগেছে, ব্যথা করতেছে, লাগে
কিরে এত খাটনি পরে কই? এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন যন্ত্র, ঠিক আছে? এটা
না পোড়াবে।
এই যে দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার মা বানাচ্ছে চাউমিন। এই যে দেখো,
তারপরেই বানাবো
তারপরে কি এগুলা? দুধ পুলি না দুধ চুষি?
দুধ চুষি।
বাহ, এই দেখো দুধ চুষি বানানোর আগে কিন্তু এরকম করে চাউমিন বানাবা, ঠিক আছে? চাউমিন বানাতেই হবে। কই গেল তোমার সেই আটার দলা? এই যে দেখো আটার দলা এইটুকু, আর কই?
না আছে।
এই যে দেখো আটার ওখান থেকে দলা নিয়ে তারপরে এখানটায় একটা হচ্ছে এরকম লম্বা মতো বানাইছে, ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে একটু করে এখান থেকে ময়দা নিচ্ছে, আর হচ্ছে এই যে দেখো এইভাবে চাউমিন বানাচ্ছে। এরপরে কাটা হবে কিন্তু, ঠিক আছে? সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এবারে হচ্ছে নারকেলটাকে বেটে নেওয়া হচ্ছে, যে দেখো। আর নারকেল বাটার কারণটাও তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? এই যে দেখো এখান থেকে নারকেল নেওয়া হচ্ছে, আর এখানে শিল নোড়া একদম সুন্দর করে পেস্ট করে নেওয়া হচ্ছে। কয় বাটা দিবি? এক বাটাই। তাহলে কি হয় বলো তো, যখন নারকেলের পুরটা তৈরি হবে পুরটা খুব ভালো হয়, এই যে মানে ছোবা ছোবা জিনিসটা আর সেটা থাকে না, ঠিক আছে? এই যে দেখো। তো যাই হোক, এখানে অনেকটা নারকেল আছে, সবটা বাটতে হবে, বাটাবুটি হোক, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে? আর এইদিকে কিন্তু এখনো আমাদের সেই চাউমিন থেকে এই যে দেখো, এই যে পিঠার আকার দেওয়া হচ্ছে, সেই চুষি পিঠার আকার। এখানে অনেকটা আছে, সম্পূর্ণ করতে হবে তো টাইম লাগবে। এইভাবে করতে হচ্ছে, নাড়তে বেশ মজা লাগে তো। ও মা, মা অনেকে যে দেয় বেশি বেশি করে আটা দেয়, আটা দিলে কি কিছু খারাপ হয় পিঠা খাইতে?
হুম,
হ্যাঁ
আটা দিয়ে বানালি পরে ইয়ে আটা আটা।
ইসে হয় না, আটা আটা হয় না? এবার কি বসালি রে? হ্যাঁ ও নারকেল জাল দিবি, এটা কি হবে এটা?
নারকেল জাল দিব, এটা দিয়ে পাটি জোড়া হবে আর
ও
ক্ষীর বানাবো নারকেলে।
তো এবারে চলে যাচ্ছে দুধ, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু দুধ দে, বেশি বেশি করে বানা।
হুম,
তো দেখতে পাচ্ছ নারকেলের মধ্যে চলে গেল দুধ। কিরে আর কিছু দিবি না এর মধ্যে, চিনি বা গুড়?
পাটারি গুড়।
ও খেজুর গুড়।
হ্যাঁ
এই দেখো ঝোলা গুড় হলে বেশি ভালো হতো মনে হয় না রে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের যে পাটি সাপটা পিঠা হবে, পুলি পিঠা হবে, তার জন্য এখন কি তৈরি করা হচ্ছে, এটাকে বলে
নারকেলের কি।
ক্ষীর, নারকেলের ক্ষীর না?
হুম,
তো দেখতে থাকো তোমরা, আপাতত এটা এখন বসানো হলো, যখন যেটা দেওয়া হবে তোমাদেরকে দেখাবো। ও মা তোমার কতদূর?
আমার রাত
আর আমি হেল্প করি নাই?
ও যতই করো।
হ্যাঁ। তো যাই হোক তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু ওদিকে আমার দিদি বসে গেছে ক্ষীর বানানোর জন্য, আর এদিকে হচ্ছে আমার মা এখনো পিঠা কেটেই যাচ্ছে। আর এখন হচ্ছে প্রচুর ঠান্ডা, আমি হচ্ছে দেখো শীতের জামা কাপড়ও পরি নাই, ওইভাবেই আছি। কিরে এর মধ্যে চিনি গুড় সব দিয়ে দিলি?
হ্যাঁ,
এই যে দেখো এখন কিন্তু এর মধ্যে চিনি গুড় সবকিছু চলে গেছে। এর মধ্যে ঝোলা গুড়টা দিলে বেশি ভালো হতো না রে, কিন্তু ওটা পাওয়া যাচ্ছে না, আর তার জন্য ওটা আমরা দিই নাই।
হুম, কালার
ঠিক আছে দেখতে থাকো, এই যে দেখো এই গুড়টা দিলাম, তো এখানে থেতো করলাম, সেটা আমি করলাম। আর এই যে দেখো এখানে এতটা আছে, এতটা হয়েছে, আমি আরো হচ্ছে করবো এখন আমার মায়ের সঙ্গে। ঠিক আছে তোমরা দেখতে থাকো। আর ওই যখন হবে আমাকে ডাক দিস। হ্যাঁ কি রে হয় নাই এখনো?
রেডি।
রেডি? আর কিছু দেওয়া বাকি আছে কি?
এখন গুঁড়া দুধ দিব,
গুঁড়া দুধ দিবি দে। এই ছোট প্যাকেট
এটাই যথেষ্ট, অল্প নারকেল।
এক প্যাকেট দিবি না দু প্যাকেট?
হুম, এক প্যাকেট।
এক প্যাকেট। তো দেখতে পাচ্ছ এখন যে আমরা ক্ষীরটা তৈরি করলাম তার মধ্যে যাচ্ছে এখন গুঁড়া দুধ। দেখো কতটা গেল পরিমাণে। ওটা ইসে কর তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু এটা প্রায় হওয়ার মধ্যেই, ঠিক আছে? যখন নামাবে এটা তখন দেখা হবে। চলো। ও মা আর কতক্ষণ গো? হ্যাঁ
তো
এই এটা কি হচ্ছে রে?
আইসে।
এটা
পাটি জোড়ার জন্য পাটি সাপটা বানাবো।
পাটি সাপটার জন্য এটা কি ব্যাটার?
হুম,
কি কি দিলি এর মধ্যে?
দুধ, চালের গুঁড়া, সুজি।
এই যা যা সোয়েটার ফোয়েটার পর তাড়াতাড়ি যা। আর তুই কিন্তু এখন ঘরে যাবি না কার্টুন ফার্টুন দেখতে, ঠিক আছে? কিরে কি খাচ্ছিস তুই? পাতা খাচ্ছিস? তুই কি করিস? তো আমি এখন একটু গেছিলাম বাজারে, বাজার থেকে আসলাম, কিছু জিনিস আনার ছিল নিয়ে আসলাম। আর আমার এখন মাথাটা না খুব ব্যথা হচ্ছে। তো যা সুন্দর একটা গন্ধ বের হয়েছে না এখান থেকে, আমি একমাত্র বুঝতে পারছি গন্ধটা, তোমরা তো বুঝতে পারছো না। কথা গন্ধটা কেমন বের হয়েছে রে?
দারুণ।
দারুণ না? খেতে ইচ্ছা করছে না? হ্যাঁ। কিরে এটা দুই ভাগ কেন রে? এখানে একটু, এখানে একটু, দুই দুইটার জন্যে একটা পাটি সাপটা হবে, এটা এটা হচ্ছে পুলি পিঠার জন্য রাখলি না বাবা?
ওটা পুলির পুলির জন্য, পুলির জন্য। হুম, হ্যাঁ,
আর এটা হচ্ছে ইসের জন্য, কি যেন বলে, পাটি সাপটার জন্য।
কি রে, এটা কি খাচ্ছিস? এটা জানিস না কি জিনিস? এটা হচ্ছে যখন পিঠার জন্য আটা কাটছিল, কড়াইয়ের সঙ্গে যেগুলা লেগেছিল ওইগুলা। ভালো লাগছে খাইতে? কথা ভালো লাগছে না? তাহলে ফেলে দে। ফেলবেও না, খুব চালাক। কি রে, ঘি গরম করতেছিস যে?
তেলের মধ্যে মিক্সড করব পাটি সাপটা ওঠানোর জন্য।
কেন? ও, কোন তেল? কোন তেল?
সাদা তেলে দিতে হয় কিন্তু নেই, সরষের তেলে দিব।
তো সরষের তেলে ঘি মিশালে কি ভালো লাগবে?
লাগবে।
আর সম্পূর্ণ ঘি দিয়ে করলে ভালো হতো না? অত ঘি কি আছে না? এটা ঘি বাঁচানোর জন্যে। তো দেখতে পাচ্ছ এখানে তেল আর ঘি একসঙ্গে মিশাই নেওয়া হলো। আর কি বেগুনের বোটা দিয়ে ভাজবি,
হুম,
এটা দিয়ে সুবিধা হয় না?
হ্যাঁ, হাতাটা নিয়ে আয়, দেখ আমার হয়ে গেল।
ও মা কি আনবো
হাতা হাতা,
যা
বলছি, কোথায় আছে?
এই যে দেখো, এটাতে করে পাটিসাপটা বানানো হবে। বাহ, দেখতে পাচ্ছ বেগুনের কি কাজ। এই কি হয়েছে তোর? মেয়া মেয়া শুরু করে দিচ্ছে এখনই পিঠা না হতেই। এই চলে গেল আমাদের পাটিসাপটার জন্যে, দেখতে পাচ্ছ?
দ্বিগুণ বলছে।
দাঁড়া না, দুই তিনটা ভাজি,
কি হয়েছে তোর?
কি জানো
গরমও আছে।
এইখান থেকে যাচ্ছে ক্ষীর,
এটা ক্ষীর হাত
এই ক্ষীর চলে গেল। ক্ষীরটা বেশ করে ইসে কর, ওই যে এরকম এরকম করে। তো এখন চলছে পাটিসাপটা পিঠা। আর কি বলতো, বাইরে প্রচুর মাইকের আওয়াজ, তার জন্য আমাকে কথা অনবরত বলতেই হচ্ছে, না হলে তো আবার বুঝতে পারছো। এই হচ্ছে পাটিসাপটা পিঠা। এই যে দেখো কত সুন্দর করে মোড়ানো চলছে এখন, মুড়ায় মুড়ায় ভাজা হবে, ঠিক আছে? এই বাহ, দারুণ হয়ে গেল, দারুণ। একটু কালারটা দেখো, একটু লালটা লালটা ভাব আসছে কেন রে?
হচ্ছে দেখ।
এটা দেখ আগে, এটা একবারে
ও দেখতে থাকো, এই মাত্র তিনটা হলো। তো এটা প্রথমে ভাজছিল। আর এই যে দেখো বেগুনটাকে কত সুন্দর করে আমরা কাজে লাগাচ্ছি, বাহ খুব সুন্দর হচ্ছে। সম্পূর্ণটা ঘিয়ে ভাজলে আরো টেস্ট হতো রে বল, কিন্তু অত ঘি আমরা পাবো কোথায় এখন বলো তো? হ্যাঁ, আমার মা এখন মর্নিং ওয়াক করতেছে, পিঠা বানাতে নিয়ে বেঁকে গেছে দেখো,
আবার পরে বানাবো।
চলে গেল।
হ্যাঁ, বাড়িতে গেছিলা?
কিরে হাতে উঠাই নিয়ে একদম ঘুরাচ্ছিস, গরম গরম লাগতেছে না?
হাতেই উঠাই লাগছে একটু।
দেখো কত সুন্দর হচ্ছে না? কি রে পিঠা হবে কখন রে? কি রে অর্ণব, ভালো আছিস?
হচ্ছে তো।
লজ্জা পাস? দেখো এখন বর্তমানে আমাদের বাড়িতে সব জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে, কিচ্ছু করার নাই।
মা এটা ভাজাই হলো না, এই যে এটা সাদাই আছে তো।
হ্যাঁ কি বলিস তোরা?
কোনটা?
এই যে যেটা খাচ্ছে।
দেখো আমার দিদি ওখানটায় দূরে বসে পিঠা ভাজতেছে। এখন পাটিসাপটা বেশ সুন্দর লাগতেছে, ভালো ভালো ভালো, একদম সাদা সাদা সুন্দর সুন্দর দেখতে হচ্ছে।
হুম,
কিন্তু দেখো কটা হলো, চারটা হয়েছে এদিকে। এই কালো কালোটা, লাল লালটা, এই লাল লালটা প্রথমে হয়েছিল। এই দেখো এখানে আরো একটা হয়ে গেছে। তো এখন চলবে আপাতত পিঠা ভাজা, সম্পূর্ণগুলো হোক। তো সন্ধ্যাই তো হয়ে গেল। এই যে দেখো আমার দিদি এখানে পিঠা ভাজতেছে আর আমি এখানে বসে আছি। আর এখানে দেখো তোমরা একটু কাছে আসো কথা, এই যে দেখো এখানে কটা পিঠা হলো, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম পিঠা, একটু ইসে হয়েছিল, আমি পিঠাটাকে একটু সাজায় রাখলাম, ভালো লাগছে দেখতে। এই নাও চলে আসো, কে কে খাবার পিঠা চলে আসো। তো এটা হচ্ছে আমাদের শীতের শেষ পিঠা না রে, আর মনে হয় হবে না বাড়িতে পিঠা, শীতও শেষ।
আবার কবে, আবার কবে আবার ইচ্ছা করবে খাবে।
আবার যদি ইচ্ছা হয় তো আর একবার হয়েও যেতে পারে। তো এত কিছু হবে না, ওইবার হলে ওই পাটি সাপটা এরকম কিছু। ও মা, এই বছর তো আমরা সরা পিঠা খাইলাম না। নে উঠা উঠা রাখ, আমি হচ্ছে এখানে এই পিঠার হিসাব রাখতেছি, ঠিক আছে। ও মা, এই বছর সব পিঠা খাইলাম, সরা পিঠা খাই নাই তো দুধে ভিজানো। সত্যি এই বছর আমরা সরা পিঠা খাইনি। যেদিনকে মানে সরা পিঠা বানানোর নিয়ম থাকে সেদিন আমি পিঠা ভাজছিলাম একটা, শুধু নিয়ম পালন করে রেখেছিলাম। তো যাই হোক, এবছর আমাদের আরো একবার হইতে পারে লাস্ট সরা পিঠা, জানি না হবে কি হবে না, সব পিঠা খাওয়া হয়ে গেছে। সেদিন আবার দুইটা আইটেম হইতে পারে, না হবে না, মুগের পুলি ইচ্ছা করে হবে না, হবে না।
হবে না, না,
তো আমাদের বাড়িতে আর পিঠা হবে না, আর পিঠা হবে না, আমাদের বাড়িতে আর পিঠা হবে না, এইটাই বলে শেষ।
এবার খালি পায়েস আসেনি।
টাকা নাই।
টাকা পয়সা নাই, পিঠা খাইতে গেলে অনেক খরচা, পিঠা খাইতে গেলে অনেক খরচা, মোটামুটি হাজার টাকা লাগে না মা, হাজার পনেরোশো টাকা লাগেই পিঠা খাইতে গেলে।
চিনি নিচে লাগিয়ে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ এখানটায় হচ্ছে পুরো এক থালা আমাদের কিন্তু পাটিসাপটা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর লাগছে না পাটিসাপটাগুলো, দারুণ লাগছে, দারুণ। কে কে খাওয়া তাড়াতাড়ি চলে আসো। ও মা, এখনো তো মানে চুষি পিঠা বানাতে দেরি আছে না?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ আমার হাতে আছে এক থালা পাটিসাপটা। এই পাটিসাপটা হচ্ছে এখন আমি একদম সাবার করব। কে কে খাবা তাড়াতাড়ি চলে আসো। দেখো কত সুন্দর লাগছে না? তো আমাদের কিন্তু পিঠা বানাতে নিয়ে কিন্তু সন্ধ্যায় লেগে গেল। তোমরা দেখতে পাচ্ছ এখন পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। কিরে তুইও খাচ্ছিস? কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে? কি অর্ণব কেমন হয়েছে?
হ্যালো।
টেস্টি? দেখি এদিকে তাকাও, দেখি দেখি একটু তাকাও তাকাও, খাও খাও, কেমন রে? অর্ণব লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা অর্ণব পাচ্ছে লজ্জা।
লজ্জা
তাহলে তো ভিডিও কেন করো না, লজ্জা পাও?
ভিডিও করি না। না।
আ গরম তো সবাই খাচ্ছে আরো একটা করে, তো আমার তো একটা খেয়ে মন ভরলো না, আমি আরো একটা নিলাম, একদম পুরা গরম আমারটা। হুম হুম ভালো। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা এই পাটিসাপটা খেতে খেতে শেষ করছি। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, মানে যখন চুষি পিঠা রান্না হবে, চুষি পিঠা খাওয়া সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা এখানটায় শেষ করছি, না হলে একসঙ্গে করতে গেলে বিশাল বড় হয়ে যাবে, ঠিক আছে? তো এর পরের ভিডিওটা যারা যারা দেখতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।